পূর্বে রেলওয়েতে কর্মরত আমি তুষার স্যার। এখন আমি তোমাদের সাথে যেটা ডিসকাস করব সেটা হলো W B S S C Group C Group ডির যে আমাদের ভ্যাকান্সিটা রিলিজ হয়েছে, তার মধ্যে এখানে পোস্টের যে ডিস্ট্রিবিউশনটা সেটা কিভাবে কি হয়েছে। তো এখানে সম্পূর্ণ বিষয়টাই আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। আমার হাতে পিডিএফটা রয়েছে, আমি আর পারলাম না আজকে এই অনেক রাতে এখন ভিডিওটা করছি, আমি হয়তো কালকে এটা রিলিজ করব। মানে এতটা বেশি চাপে রয়েছি যে কারণে আমি কালকে আর ভিডিওটা আনতে পারিনি। তো এটা কিন্তু কালকেই দিয়ে দিয়েছিল, তো সারাদিনে মানে আজকে সারাদিনে আর আনতে পারিনি। তো এখানে আমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে দু হাজার দুশো উননব্বই আমাদের ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে, যার মধ্যে ইস্টার্ন রেইনে রয়েছে সাতশো সতেরো, নর্দার্ন রেইনে রয়েছে ছশো ষোলো, ইস্ট যেটা সাউথ ইস্ট নর্দার্ন রেঞ্জ যেটাখানে সাউথ ইস্ট রেঞ্জ যেটা রয়েছে সেখানে চারশো তেতাল্লিশ, সাউথ রেনে রয়েছে চারশো একানব্বই এবং ওয়েস্টার্ন রেনে রয়েছে আমাদের সাতশো তেইশটি। এবং এখানে প্রত্যেকে অ্যাপ্লিকেবল। ছেলেদের ক্ষেত্রে চার হাজার দুশো ছয় এসটি এসসি ওবিসি, যেখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে ইডাব্লিউএস সমস্ত মিলিয়ে। জেনারেলের জন্য রয়েছে হাজার বারোটা, তার মধ্যে টোটাল রয়েছে আমাদের দু হাজার চারশো ছয়। এবং এটাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে eastern range, northern range, south eastern range, southern range এবং ওয়েস্টার্ন রেঞ্জ হিসেবে। তো পিডিএফটা আমি দিয়ে দেবো অবশ্যই, আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকো, ওখান থেকে তোমরা পিডিএফগুলো ইজিলি পেয়ে যাবে। টেলিগ্রামে জয়েন থাকলে আগেরগুলো দেখে নিতে পারবে, সব লিঙ্ক দেওয়া রয়েছে আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে। আর ফিমেলদের জন্য এখানে যে কাট অফটা এখানে সেট করা হয়েছে, হ্যাঁ, তো ফিমেলদের জন্য যদি আমি বলি, ফিমেলদের জন্য শুধুমাত্র ফিমেল যদি বলি, সেখানে চারশো তিরাশিটা আলাদা করে পোস্ট অ্যালট করা আছে ফর গ্রুপ সি পোস্ট, যেটা মাধ্যমিক পাশের উপরে সকলে দিতে পারবে। জেনারেল দুশো তিন, বাকি যা যা রয়েছে চারশো তিরাশি টোটালটা রয়েছে, মানে রেইন ওয়াইজ কাস্ট ওয়াইজ সেটা ডিস্ট্রিবিউট করা হয়েছে। ক্লার্কের ক্ষেত্রে যদি আমি বলি, এক সেকেন্ড, হুম ক্লার্কের ক্ষেত্রে যদি বলি মেল এবং ফিমেল যেটা আছে হিন্দি মিডিয়াম, সেখানে বাষট্টিখানা আমাদের পোস্ট রয়েছে টোটাল, যারা হিন্দি মিডিয়ামের তারাও এই ক্ষেত্রে applicable. Clerk Hindi only female, সেখানে তেরোখানা অনলি ফিমেল তেরোখানা পোস্ট রয়েছে। ক্লার্ক উর্দু তাদের ক্ষেত্রে বারোখানা পোস্ট অ্যালট করা হয়েছে। ক্লার্ক উর্দু ফিমেল তার জন্য চারখানা পোস্ট রয়েছে। Clerk Nepali male female both ছয়টি পোস্ট। এইভাবে সম্পূর্ণ পোস্টগুলো আমাদের অ্যালাউ করা হয়েছে। যেখানে ক্লার্ক ওড়িয়া রয়েছে মেল ফিমেল একটি, ক্যাটাগরি অনলি ইডব্লিউএস হতে হবে, মানে উইকার সেকশনে হতে হবে। Then clerk only English general একটা ভ্যাকান্সি, তেলেগু একটা ভ্যাকান্সি।
এবার আসলো আমাদের গ্রুপ ডির ভ্যাকান্সি। গ্রুপ ডির ভ্যাকান্সি ক্ষেত্রে আর অনেক বেশি ভ্যাকান্সি, মাত্র এইট পাস হলেই এটা যোগ্য, পাঁচ হাজার আটশো উননব্বইটা ভ্যাকান্সি রয়েছে। ইস্টার্ন রেনে রয়েছে নয়শো পঁচানব্বই, নর্দার্ন রেনে সব থেকে বেশি ষোলোশো সাতটা রয়েছে, সরি তোমাদের ওয়েস্টার্ন রেনে সবচেয়ে বেশি ষোলোশো তিয়াত্তরটা, তোমাদের হচ্ছে সাউথ ইস্টার্ন রেনে রয়েছে পাঁচশো চৌত্রিশ এবং সাউদার্ন রেনে রয়েছে চার ছশো আশিটা। এবার যারা বেঙ্গলি মিডিয়াম এবং মেল ফিমেল বোথ সকলের জন্য অ্যাপ্লিকেবল, সেখানে রয়েছে চার হাজার দুশো অষ্টআশিটা পোস্ট, জেনারেল রয়েছে আঠারোশো এক, বাকি এসসির একটা হিউজ ভ্যাকান্সি এখানে ক্রিয়েট করা হয়েছে আটশো নিরানব্বইটা এবং এটা ডিস্ট্রিবিউট হয়েছে। দেখো এই যে নর্দার্ন হোক আর সাউদার্ন হোক, যে রেন ডিস্ট্রিবিউশন বা জায়গাটা যে জোন ডিস্ট্রিবিউশন, এটা কোনো মাইনে রাখে না। ভালো যদি স্কোর করো নিজের জেলাতে পাবে বা নিজের রেনে পাবে, যদি তোমাদের রেজাল্টটা ঠিকঠাক না হয় তাহলে তুমি পাশের কোনো ডিস্ট্রিক্টে তোমাকে বা অন্য কোথাও তোমাকে অ্যালট করা হবে। এই হচ্ছে গল্প, এখানে আদার্স কোনো বিষয় নেই। তো ভালো যদি নিজের এলাকাতেই চাও তাহলে তোমাকে স্কোর ভালো করতে হবে, that's it. এই জিনিসটা গত বছর প্রাইমারিতেও যখন আমি নিজে জয়েন করেছিলাম সেই প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও এই জিনিসটা কিন্তু করা হয়েছিল। তারপরে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ফিমেল যদি বলা হয় হাজার একুশটা রয়েছে, অনলি ফিমেল, বিরাট বড় ভ্যাকান্সি কিন্তু। হ্যাঁ, হিন্দি মিডিয়াম মেল ফিমেল একশো আঠাশটা, অনলি হিন্দি ফিমেল তেরোখানা, উর্দু রয়েছে মেল ফিমেল একুশটা, উর্দু অনলি ফিমেল পাঁচখানা, নেপালি রয়েছে নয়টা এবং যেখানে clerk Nepali female only S C candidate একটা, ওড়িয়া রয়েছে এসসি ক্যান্ডিডেট ফিমেল একটা, ফিমেল জেনারেল তেলেগু ভার্সনের একটা, আর ইংলিশের যে male female both can apply English মিডিয়ামের একটা। তো এই পোস্ট আমাদের ভ্যাকান্সিগুলোকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এবার এটা পরে যদি কেউ বুঝতে না পারো যে স্যার আমাদের ক্ষেত্রে পোস্ট কত কি রয়েছে, কমেন্টে বলবে, আমি সেখানে অ্যান্সার অবশ্যই করে দেবো। এটার যদি মানে দেখি যে খুব প্রবলেম যে তোমরা তাও বুঝতে পারছো না, তাহলে কমেন্টে লিখবে, এটার উপরে ফুল ডিটেলস আমার ভিডিও স্ক্রিনে আমি করে দেবো। বাট সত্যি বলতে এই ক্লাসের প্রেশারে আমি আর আমার পক্ষে পসিবল হয়ে ওঠেনি যে এটার উপরে আমি ফুল ভিডিও করব, তো সেই কারণে আমি মৌখিক আলোচনায় করে দিলাম। আলটিমেটলি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপটা ঠিকঠাক করে করো, পরীক্ষা ঠিকঠাক দাও, প্রিপারেশন ঠিকঠাক নাও। প্রিপারেশন যে লেভেলের আমাদের চলছে তাতে করে আমার যতটুকু ধারণা কেউ বাদ যাবে না। ঠিকঠাকভাবে আমি যা যা প্রোভাইড করছি, আমাদের টিচার্সরা যা যা প্রোভাইড করছে, সে অফলাইন আমাদের একাডেমিতে হোক বা অনলাইন আমাদের ব্যাচেসে হোক, ঠিকঠাকভাবে যারা ক্লাসগুলো করে যাচ্ছে তাদের কারো কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা না, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। তো যাই হোক, যেটাই হচ্ছে কেনা, তোমরা কিন্তু ঠিকঠাকভাবে এই প্রিপারেশনগুলোকে কন্টিনিউ করে যাও। সমস্ত ডিটেলস আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। অনলাইন ক্লাস যারা করবে বই মাস্ট নেবেই নেবে, একাডেমি থেকে আমাদের বই অর্ডার করে নেবে, বই এবং অনলাইন ক্লাস। আর যারা আমাদের একাডেমিতে জয়েন করবে বই সম্পূর্ণ বিনামূল্যে থাকে তাদের জন্য, তারা আমাদের এখানে এসে থেকেও প্রিপারেশন করতে পারে হোস্টেল ফ্যাসিলিটিসের সঙ্গে।
তো এই হলো আমাদের সম্পূর্ণ ডিস্ট্রিবিউশনটা এবছরের জন্য গ্রুপ সি গ্রুপ ডি পদের জন্য। সকলে ফর্ম ফিল আপ ঠিকঠাকভাবে করবে। নিয়ে অনেকে কমেন্ট করছে স্যার ফর্ম ফিল আপ কোথায় করবে? বাবা এটা এই এইরকম বাচ্চা রাখলে হবে? তোমাকে আশেপাশে যে কোনো যদি কম্পিউটারের দোকানে যাও সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করলে হবে, এটা বলার কিছু নেই। প্রিপারেশনটা ঠিকঠাক করে নাও তাহলেই হবে। আর এগুলো হোম ডিস্ট্রিক্টেই পরীক্ষাটা হয়, একদম বাড়ির কাছে পরীক্ষা হয়, পরীক্ষা দিয়ে ঠিকঠাক স্কোর করতে পারো, বাড়ির কাছেও পোস্টিং পড়ে থাকে, এটা নিয়েও কোনো সমস্যা নেই। তো একটা হিউজ অপরচুনিটি রয়েছে এবছরের জন্য, ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করো, একটা ভালো একটা সুযোগ রয়েছে তোমাদের, যারা ফ্রেশার রয়েছে তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের যে আমার বক্তব্যটা regarding group C group D vacancy, যে আমাদের ডিস্ট্রিবিউশনটা রেইন ওয়াইজ সেই সম্পর্কিত। এর বাইরে যদি কোনো কিছু তোমাদের জানার থাকে আমাকে জানিয়ে দিও। আর পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো এটা নিয়ে আমার বিশেষ কোনো ডিসকাশনের ব্যাপার নেই, পিডিএফটা জাস্ট ডাউনলোড করলেই তোমরা সবটা পরপর কিন্তু বুঝিয়ে যাবে। ওকে, তো এই ছিল আমার আজকের বক্তব্য। যদি এরপরে কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করে দিও, আর ঠিকঠাকভাবে প্রিপারেশন নাও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাদের অ্যাডমিশন রিলেটেড যা ইনফরমেশন সব দেওয়া রয়েছে আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।